নবী যে রাস্তায় হাঁটতেন বুড়ি কাঁটা পুঁতে রাখত, নবীর পায়ে কাঁটা ফুটলে বুড়ি খুশি হতো। একদিন নবী দেখলেন রাস্তায় কাঁটা নেই। নবী ভাবলেন বুড়ি কিছু হয়েছে। তিনি বুড়ির বাড়ি গেলেন, দেখলেন সত্যি বুড়ি অসুস্থ। তিনি পরিচর্যা করলেন, বুড়ি ভালো হয়ে গেল। ঘটনা নগদ মিথ্যে।
আচ্ছা, আমরা দেখলাম যে এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ একদম বলে দিলেন যে এই জিনিসটা একদম নগদ মিথ্যা কথা। তো এই রকমের অসংখ্য গল্প আছে, অসংখ্য গল্প আমরা পেয়েছি, অসংখ্য গল্প আমরা দেখেছি যেগুলো আসলে সত্য না, যেগুলা বানোয়াট কাহিনী। এগুলা আমরা দেখতে পাই আমাদের মানে মেইন স্ট্রিম যে স্কুল, জেনারেল লাইনের স্কুল, এগুলাতে এরকমের বানোয়াট গল্পগুলো আমরা দেখি।
রিমা।
জাহান আপনাকে যুক্ত করা হয়েছে, রিমা জাহান, আপনি বলেন তাহলে।
আসসালামু আলাইকুম।
আপনার উপরে শান্তি বর্ষিত হোক, বলেন।
জি, কেমন আছেন ভাই?
ভালো আছি, আশা করি আপনি ভালো, বলেন।
জি, আমি একসময় অনেক ধার্মিক ছিলাম। তো কোরআন অর্থসহ পড়ার পর, ইসলাম ভালোভাবে জানার পর আমি 2018 সালে ইসলাম ত্যাগ করি। কিন্তু এরপরে 2-3 বছরও আমার মনে হতো যে ইসলামে ফেরা যায় কিনা, এটা কি শয়তানের ওয়াসওয়াসা ওয়াসওয়াসা কিনা, অনেক চেষ্টা করতাম। কিন্তু এখন অবিশ্বাস পুরোপুরি হয়ে গেছে, ইসলামের প্রতি একটা ঘৃণা জন্মে গেছে। আর কখনো ইসলামে ফেরা হবে না। বিশেষ করে নবীজির চরিত্রটা জানার পর আমার ইসলামের প্রতি কোনো রকম সম্মান নেই। আমি তাকে একসময় জানতাম একজন ভালো মানুষ হিসেবে, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ মনে করতাম। কিন্তু হাদিস গ্রন্থগুলো পড়ার পর তার চরিত্র সম্পর্কে জেনে আমি ভীষণ অবাক হয়েছি। একজন ধর্মপুরুষের চরিত্র এত খারাপ কিভাবে হতে পারে?
আপনি কি একটু স্পেসিফাই করে বলতে পারেন যে কোন বিষয়টা আপনার সবচেয়ে খারাপ লেগেছে?
আহ অমুসলিম হত্যা, কাফির নারী ধর্ষণ, যুদ্ধ, একাধিক বিয়ে, শিশুকামিতা, এসব।
আপনি এই বিষয়ে মানে হাদিসগুলা এবং তাফসিরগুলা, সিরাত এগুলা সবই কি আপনি পড়েছেন নাকি কিছু কিছু পড়েছেন?
কিছু কিছু পড়েছি, আপনার ভিডিও দেখে অনেক কিছু জানতে পেরেছি।
আচ্ছা, আচ্ছা। তাহলে তো ঠিক আছে, এখন বলেন, আপনার যদি আর কোনো বক্তব্য থাকে বলেন।
আমরা যারা স্কুলে পড়ি, মানে জেনারেল লাইনে পড়ি, তাদের ইসলাম ধর্ম বইয়ে নবীজির চরিত্রটাকে কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, কিন্তু একইভাবে মাদ্রাসার যেসব গ্রন্থ, তারপর হাদিসের গ্রন্থ, সেখানে নবীজির চরিত্র আরেক। এরকম তারতম্যের কারণ কি?
এরকম তারতম্যের কারণ হচ্ছে যে আমরা আমাদের পাঠ্যপুস্তকে অনেক ভুল-ভালো গল্প শুনি, ভুলভাল গল্প দেখি যেগুলা আসলে বাস্তবে এই ধরনের কোনো কিছুই আসলে সত্য না। যেমন এই যে মানে যেমন ধরেন হচ্ছে গিয়ে একটা গল্প হচ্ছে গিয়ে যে ইহুদি বুড়ি যে কাঁটা বিছিয়ে রাখতো, এই রকমের একটা গল্প। এই রকমের গল্প তো আসলে নাই। এরকম গল্প ইসলামের ইতিহাসে এই ধরনের কোন গল্প নাই। আমরা একটা ভিডিও দেখি, সেই ভিডিওটাতে দেখেন একজন মানে আলেম কি বলছেন এই আমরা একটু শুনে আসি তাহলে দেখেন।
নবী যে রাস্তায় হাঁটতেন বুড়ি কাঁটা পুঁতে রাখত, নবীর পায়ে কাঁটা ফুটলে বুড়ি খুশি হতো। একদিন নবী দেখলেন রাস্তায় কাঁটা নেই, নবী ভাবলেন বুড়ির কিছু হয়েছে। তিনি বুড়ির বাড়ি গেলেন, দেখলেন সত্যি বুড়ি অসুস্থ। তিনি পরিচর্যা করলেন, বুড়ি ভালো হয়ে গেল। ঘটনা নগদ মিথ্যে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাস্তা দিয়ে হাঁটতেন বুড়ি সে রাস্তায় কাঁটা।
আচ্ছা, আমরা দেখলাম যে এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ একদম বলে দিলেন যে এই জিনিসটা একদম নগদ মিথ্যা কথা। হুম? তো এই রকমের অসংখ্য গল্প আছে। অসংখ্য গল্প আমরা পেয়েছি, অসংখ্য গল্প আমরা দেখেছি যেগুলো আসলে সত্য না, যেগুলা বানোয়াট কাহিনী। এগুলা আমরা দেখতে পাই আমাদের মানে মেইনস্ট্রিম যে স্কুল, জেনারেল লাইনের স্কুল, এগুলাতে এরকমের বানোয়াট গল্পগুলা আমরা দেখতে পাই। যখন আমরা মাদ্রাসার পাঠ্যপুস্তকগুলা যখন আমরা দেখি, সেইখানে আমরা দেখি আসলে সত্যিকারের যে চরিত্র হাদিসগুলা, যেখানে দেখা যাচ্ছে যে মোহাম্মদের সমালোচনা করার জন্য মোহাম্মদ লোক পাঠায় মানুষ খুন করাচ্ছে।
জি।
সেগুলো আমরা সেইখানে গেলে দেখতে পাই। এগুলা তো মানে জেনারেল লাইনের যে পাঠ্যপুস্তক সেগুলা তো নির্ধারণ করে হচ্ছে রাষ্ট্রের নীতি নির্ধারকরা। আর মাদ্রাসায় কি কি পড়ানো হবে সেগুলা তো নির্ধারণ করা অনেক সময় মাদ্রাসার পাঠ্যপুস্তক মানে পাঠ্যসূচিটা নির্ধারণ করা হয় ব্যক্তিগতভাবে বা কোনো একটা প্রতিষ্ঠানের আন্ডারে। এই কারণে এই পার্থক্যগুলো আপনি দেখতে পান। মাদ্রাসা গুলাতে গেলেই বা সেই পাঠ্যপুস্তকগুলা দেখলেই আপনি সত্যিকারের ইসলামকে জানতে পারবেন। যেমন ধরেন আপনি যদি আল হিদায়া গ্রন্থটা পড়েন, যেটা বাংলাদেশের মাদ্রাসাগুলাতে একটা অন্যতম গুরুত্বপূর্ণ গ্রন্থ। এইখানে এই বইটা পড়লেই কিন্তু অনেক কিছু বোঝা যায় যে ইসলামের আসলে মূল চরিত্রটা কেমন। হ্যাঁ, রিমা জাহান বলেন।
আর ভাইয়া, আমার আরেকটা বিষয় জানার ছিল। ইসলামে তো যারা ইসলাম ত্যাগ করে অর্থাৎ মুরতাদ, তাদের শাস্তি হলো মৃত্যুদণ্ড। কিন্তু এখনকার যারা মডারেট মুসলিম বা কিছু কিছু ক্ষেত্রে হুজুররাও দাবি করে যে মুরতাদরা যদি ইসলামের বিরুদ্ধে খারাপ কথা ছড়ায়, তারপর মুমিনদেরকে উস্কে দেয়, সবাইকে নাস্তিক বানানোর চেষ্টা করে, সেক্ষেত্রে তার জন্য তাকে কতল করা ফরজ, এছাড়া নাকি না।
না, এরকম কোন কথা ইসলামে বলা নেই।
মুরতাদ হয়ে থাক।
ইসলামে বলা আছে শুধুমাত্র যদি মুরতাদ কেউ হয়, একমাত্র এক কেবলমাত্র যদি শুধু মুরতাদ হয়, হাদিসে এইভাবে বলা, কোরআন মানে হাদিসে ফিকাহ শাস্ত্রে সব জায়গায় এইভাবেই বলা। আমরা এই হাদিসটা একটু দেখে নিই। এটা হচ্ছে মুয়াত্তা মালিকের হাদিস গ্রন্থ। আপনি কি এই হাদিসটা একটু পড়ে শোনাবেন আমাদেরকে?
পুরোটা?
১ম ২-৩ লাইন পড়লেই হবে।
জায়েদ ইবনে আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, যে ব্যক্তি নিজ দ্বীন ধর্মকে পরিবর্তন করে তাহার গর্দান উড়াইয়া দাও। মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে, আমার নিকট রাসূলুল্লাহর কথা, যে দ্বীন পরিবর্তন করিয়া ফেলে তাহার গর্দান উড়াইয়া দাও। এর অর্থ এই যে, কোন মুসলমান ইসলাম ধর্ম ছাড়িয়া দেয় এবং ধর্মত্যাগী, জিন্দিক বা এই ধরনের কিছু হইয়া যায়, তবে তাহাদের উপর মুসলমানগণ বিজয়ী হলে তাহাদিগকে কতল করিয়া দেওয়ার হুকুম। তাহাদিগকে তওবা করারও সময় দেওয়া হইবে না, কারণ তাহাদের তওবার কোনো মূল্য নাই।
আচ্ছা। আচ্ছা। এখান থেকে আমরা দেখতে পেলাম মুহাম্মদ তো এই ধরনের কোন কথা বলে নাই যে অমুক-তমুকটা করলে তখন মারতে হবে। এরকম কথা তো মুহাম্মদ বলে নাই। যে অমুক তমুক তমুক করলে তখন তাদেরকে মারতে হবে, তেছাড়া মারা যাবে না। এরকম কথা তো মুহাম্মদ বলে নাই। তাহলে এই হুজুররা পাইল কোথায় এই কথা? এই কথার তো একটা রেফারেন্স দেখাইতে হবে, তাই না?
হ্যাঁ।
এবং আ আ একই সাথে মুসলমানরা যদি প্রতিদিন ৫ বার আযান দিতে পারে এবং আযানে বলতে পারে, "আল্লাহ সবচেয়ে শক্তিশালী, আল্লাহ সবচেয়ে শক্তিশালী, আল্লাহ সবচেয়ে", এটা দিনের ভিতরে ৫ বার করে তারা আযান দিয়ে, দিয়ে অসংখ্যবার বলে না?
জি।
তাহলে নাস্তিকরা যদি বলে, যারা ইসলাম ত্যাগ করেছে তারা যদি বলে ৫ বার, দিনে ৫ বার যদি বলে, "আল্লাহ নাই, আল্লাহ নাই, আল্লাহ নাই, আল্লাহ নাই, আল্লাহ নাই।" এটা বললে সমস্যা কোথায়? এটা তো তাদের মুসলমানদের যদি এই অধিকার থাকে আল্লাহ সবচেয়ে শক্তিশালী এটা বলার, তাহলে তো নাস্তিকদেরও এই অধিকার থাকা উচিত যে আল্লাহ নাই, আল্লাহ নাই ৫ বার করে মাইকে চিৎকার দিয়ে বলার। এই অধিকারটা থাকা উচিত না?
অবশ্যই।
তাহলে তো সমান অধিকার প্রতিষ্ঠা হবে। নাহলে তো একটা পক্ষ বেশি অধিকার পাবে, একটা পক্ষ কম অধিকার। আর মুসলমানরা যদি ধর্ম প্রচারের অধিকার পায়, তারা যদি অন্য অন্য ধর্মের মানুষদের কাছে ইসলাম প্রচার করার ইয়াটা পায়, অধিকারটা তাদের থাকে, তাহলে নাস্তিকদেরও তো সেই অধিকার থাকবে যে তারা নাস্তিকতা প্রচার করবে এবং ইসলাম থেকে বের করে আনবে। মুসলমানরা যদি খ্রিস্টান থেকে মুসলমান বানায়, মুসলমানরা যদি হিন্দু থেকে মুসলমান বানায়, তাহলে নাস্তিকদেরও তো সেই অধিকার থাকবে যে মুসলমান থেকে নাস্তিক বানানো। সেই অধিকারটা তো নাস্তিকদের একইভাবে থাকবে, তাই না?
জি।
আচ্ছা রিমা, তাহলে আপনি কি আর কিছু বলবেন নাকি আপনাকে আজকে বিদায় জানাবো?
আরেকটা প্রশ্ন ছিল।
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
আ আমাদের যে আগের ধর্মগুলো, ইহুদি, খ্রিস্টান, কোরআনে তো বলা হয়েছে এগুলো আহলে কিতাব। ইহুদি খ্রিস্টানদের ধর্মের শেষ নবী হচ্ছে এই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো আমরা তো জানি যে মোহাম্মদ এক্সিস্ট করতো 1400 বছর আগে, কিন্তু ওই ইহুদি খ্রিস্টান ধর্মের যে নবীগুলো, লাইক সুলাইমান, তারপর নূহ, এরা কি এক্সিস্ট করতো নাকি এগুলো শুধুই রূপকথা? মোহাম্মদ সেগুলো টুকলি করেছে।
নূ নূহ নবী কোনদিন কোথাও এক্সিস্ট করতো এরকম কোন প্রমাণ নাই। প্রাচীন ব্যাবিলনিয়ান সভ্যতাতে যেই মানে গ্রন্থগুলা পাওয়া গেছে সেখানে দেখা গেছে যে প্রাচীন ব্যাবিলনিয়ান একটা বন্যার ঘটনাকে তারা একটা গল্প রূপ দিয়েছিল। সেই গল্পটাই পরবর্তীতে ঘুরতে, ঘুরতে বিভিন্ন জায়গাতে ঘুরতে, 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 ঘুরতে এমনকি হিন্দু ধর্মে এই গল্পটা আছে। আপনি দেখবেন মৎস্য অবতার। মৎস্য অবতারের গল্পটা যদি আপনি পড়েন তাহলে আপনি দেখবেন এই একই গল্প হিন্দু ধর্মেও আছে। এইগুলোর উৎপত্তি ঘটেছিল প্রাচীন ব্যাবিলনিয়ান সভ্যতাতে। এই যে নূহ নবীর যে নৌকা এবং নূহ নবীর যে গল্প, এইটা এরকমের যে কেউ বাস্তবে এক্সিস্ট করতো এরকম কোন প্রমাণ নাই। কিন্তু প্রাচীন ব্যাবিলনিয়ান সভ্যতা থেকে এই গল্পগুলা এসছে এটা বোঝা যায়, এটা জানা যায়। আর আ অ এ অ সোলায়মান, দাউদ এরকমের কোন শাসক ছিল এরকম কিছু প্রমাণ পাওয়া যায়। আ ইহুদিদের ইহুদিদের কিছু মানে গ্রন্থে এই রকমের উল্লেখ পাওয়া যায় এবং কিছু ঐতিহাসিক নিদর্শনও পাওয়া যায় যে এই অঞ্চলে কিছু শাসক ছিলেন যাদেরকে আসলে ওই দাউদ এবং সোলায়মান এই হিসেবে চিহ্নিত করা সম্ভব। কিন্তু অন্য নবী যারা হচ্ছে যেমন ধরেন যিশু বা ঈসা, এর অস্তিত্বের কোন প্রমাণ পাওয়া যায় না। আ মানে মুসা সম্পর্কে কিছু, কিছু তথ্য পাওয়া যায় তবে এক্সাক্টলি কিছু জানা যায় না।
জি, বুঝতে পেরেছি। ধন্যবাদ আপনাকে। তাহলে আমি বিদায় নিচ্ছি।
আপনাকেও যুক্ত হওয়ার জন্য অনেক ধন্যবাদ। আপনি আবারও আমাদের লাইভে আসতে পারেন। আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতে পারি। ঠিক আছে রিমা, আপনি ভালো থাকবেন তাহলে।
আচ্ছা।
আচ্ছা, তাহলে বিদায় জানাচ্ছি।